আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের এই আনন্দ খুশি সবার জীবনে বয়ে যাক। আমি মনে করি ঈদের আনন্দ অনুভব করা যায় মজার মজার খাবার দাবার আর পছন্দর জামা কাপড় দিয়ে। আর এই দিনে পোলাও, রোস্ট, বিরিয়ানি, সেমাই, পায়েস এ সকল খাবারের মাঝে zorda pulao না থাকলে কি চলে বলেন? পোলার চালটা সিদ্ধ করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ফুড কালার, জর্দার কালারটা। আর এখানে বাসমতি চাল নিয়েছি 1 কাপ। তাই চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ফুটন্ত পানিতে সব চালগুলো দিয়ে দিব, দিয়ে একটা নাড়া দিয়ে নিব। তা চালটা সিদ্ধ হয়ে গেছে। তা আমি চালটাকে 80% সিদ্ধ করে নিয়েছি। এখন পানিটাকে ছেঁকে নিব। তাই এখানে পোলাওটা রান্না করার জন্য আমি যেই কাপের 1 কাপ চাউল নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম পানি। এখন পানির সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। আর কিছু মশলা দিয়ে দিব। এখানে একটা তেজপাতা, দুটা দারচিনি, দুটা এলাচ আর লং দিয়ে দিলাম 3টা। তা এভাবে এই মশলার সাথে পানিটাকে আমি 2-3 মিনিটের মতন ফুটিয়ে নিব। এতে করে মশলার ঘ্রাণটা পানিতে চলে যাবে। আর দিয়ে দিলাম এখানে 3-4 চামচ পরিমাণ ঘি। তা আমি যেই পরিমাণ চাউল নিয়েছি সেই আন্দাজে আমি এখানে ঘিটা দিয়ে দিলাম। তা পানিটাকে আমি 2-3 মিনিটের মতন এভাবে ফুটিয়ে নিয়েছি। 1 কাপ পানিকে আমি হাফ কাপ পরিমাণ করে নিলাম আর হাত দিয়ে দেখে নিলাম। হাতে একটা আঠালো আঠালো যখন ভাব আসবো তখন সিদ্ধ করা পোলাও ভাতটা দিয়ে দিতে হবে। তা আজকে আমি 1 কাপ পরিমাণে এখানে zorda pulao রান্না করতেছি। আপনারা যদি বেশি করে রান্না করেন সেক্ষেত্রে যেই পরিমাণ চাল নেবেন সেই পরিমাণ যদি চিনি নেন তাহলে পারফেক্ট চিনির মিষ্টিটা হবে। তাই এখন আমি দিয়ে দিব এখানে মোরব্বা আর দিয়ে দিব পেস্তা বাদাম আর কাজু বাদাম। এভাবে ঢাকনা খুলে চুলার আঁচটাকে মিডিয়াম থেকে লোতে রেখে 1-2 মিনিটের মতন রান্না করব। যখন দেখা যাবে শিরাটা অনেক কমে গেছে তখন একটু নাড়াচাড়া দিয়ে আমি 10 মিনিটের মতন দমে রেখে দিব।
আপনি যেই পাতিলাতে জর্দা পোলাওটা রান্না করবেন সেই পাতিলাটা যদি তলা মোটা হয় তাহলে পাতিলার নিচে তাওয়া বসাতে হবে না, আর যদি পাতলা হয় সেক্ষেত্রে পাতিলার নিচে অবশ্যই একটা তাওয়া বসিয়ে দিবেন, এতে করে নিচে পোড়া লাগবে না। তা আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। জর্দা পোলাওটা অনেক ঝরঝরে হয়ে গেছে। এখন আমি যেই মশলাগুলো দিয়েছিলাম গোটা মশলা, সেই মশলাগুলো আমি সব একটা একটা করে উঠিয়ে নিব। এতে করে খাওয়ার সময় দেখা যায় মুখে আর এই মশলাগুলো পড়বে না, আর মশলাগুলো মুখে পড়লে কিন্তু অনেকটা বাজে লাগে, ভালো লাগে না খেতে। আর এখানে কিছু বেবি সুইট দিয়ে দিব। আর এই বেবি সুইটগুলো আমি নিজে বানিয়ে নিয়েছি বাসায়। এখন জর্দা পোলাওটা ডেকোরেশনের জন্য প্লেটে উঠায় নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। মাশাআল্লাহ, খাবারটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। কিছু কাঠবাদাম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিব মাওয়া, মাওয়াটাকে উপরে ছিটিয়ে দিয়ে দিচ্ছি সব সাইডে। এখন দিয়ে দিব বেবি সুইট। তাইভাবে আমি একটা একটা করে সব সাইডে সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি। যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, recipe টি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর এভাবে নিত্য নতুন recipe দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা recipe তে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জীবনে ঈদ আনন্দ হাসি খুশি বয়ে যাক।